প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, আর মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই আমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। শিক্ষা বোর্ডে দেওয়া রিপোর্ট অনুযায়ী আমাদের রেজাল্ট প্রকাশিত হবে জুলাই মাসের তেরো তারিখে। যদি কোনো কারণে তেরো তারিখে রেজাল্ট প্রকাশিত না হয়, সেই ক্ষেত্রে জুলাই মাসের সতেরো তারিখের ভিতরেই আমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। এই ক্ষেত্রে আমরা কিভাবে খুব সহজেই আমাদের হাতে থাকা ফোনটি দিয়ে রেজাল্ট দেখতে পারি তা নিয়ে আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করবেন, তাহলে আমি মোটিভেটেড হয়ে আপনাদের জন্য আরও ইনফরমেশনাল অনেক ভিডিও নিয়ে আসব। তো তাই আর দেরি না করে শুরু করা যাক, let's start. Result দেখার জন্য আমাদের একটা অ্যাপস প্রয়োজন, আমার রেজাল্টস। এই অ্যাপসের মাধ্যমে আমরা রেজাল্ট দেখব। এই ক্ষেত্রে আমরা এই অ্যাপসটা কোথায় পাবো? আমরা যদি গুগল প্লে স্টোরে সার্চ করি আমার রেজাল্টস লিখে, তাহলে আমরা এই অ্যাপসটা পেয়ে যাব। অথবা আমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আমরা অ্যাপসটা ইনস্টল করে নিতে পারবো। এই ক্ষেত্রে রেজাল্ট দেখার জন্য আমরা এই অ্যাপ্লিকেশনটার ভিতরে প্রবেশ করব। এই অ্যাপসটা ইন্টারনেটের সাহায্যে চলে, তাই অ্যাড আসতে পারে। এই ক্ষেত্রে আমরা অ্যাডটা স্কিপ করে দিয়ে কন্টিনিউ করব। যেহেতু আমরা এসএসসি পরীক্ষার্থী, তাই আমরা এসএসসি রেজাল্ট দেখব। এখানে ক্লিক করে আমরা আমাদের রেজাল্টটা দেখে নিব। এখানে ক্লিক করার পরে অ্যাড আসতে পারে, আমরা ক্যান্সেলে ক্রস করে অ্যাডটা কেটে দেব। এরপরে আমাদের এখানে রেজাল্ট দেখার জন্য তিনটা অপশন দেখতে পাচ্ছি, কেন্দ্রীয় সার্ভার এক, কেন্দ্রীয় সার্ভার দুই এবং এস এম এস রেজাল্ট। এই ক্ষেত্রে আমরা কেন্দ্রীয় সার্ভার একে কত পয়েন্ট পেয়েছি এটা দেখতে পারবো। কেন্দ্রীয় সার্ভার দুইয়ে মার্কশিট সহ আমাদের রেজাল্টটা দেখতে পারবো, কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছি, এমসিকিউ এবং সিকিউতে কত করে পেয়েছি, সব কিছুই দেখতে পারবো। তো এই ক্ষেত্রে আমরা কেন্দ্রীয় সার্ভার দুইয়ে প্রবেশ করে আমাদের রেজাল্টটা দেখব। এই ক্ষেত্রে এখানে প্রবেশ করার পর আমাদের নেম অফ এক্সামিনেশন দিতে হবে। যেহেতু আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি তাই এসএসসি সিলেক্ট করে দেব। এরপরে ইয়ার অফ এক্সামিনেশন, কত সালে পরীক্ষা দিয়েছি, দুই হাজার পঁচিশ। তারপর আমাদের বোর্ডের নাম দিয়ে দিব। এরপরে টাইপ অফ রেজাল্ট, এখানে আমরা দেবো individual, detailed, scrutiny and other result, এখানে ক্লিক করে দেব। তারপরে আমাদের এখানে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে ভিউ রেজাল্টে ক্লিক করলে আমাদের রেজাল্ট চলে আসবে। তো এভাবেই আমরা আমাদের রেজাল্ট দেখতে পারবো খুব সহজেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সকলেই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলের জন্য শুভকামনা থাকলো। আশা করি সকলেই ভালো রেজাল্ট করবেন। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।